আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে থাম্বনেল দেখে বুঝতে পারতেছো যে আমি কি বিষয় নিয়ে ভিডিও করতে চলে আসছি। তো দেখতেই পাইতেছো এখানে কিন্তু ফ্রি লেখা আছে, এই যে ফ্রি লেখা না, এখানে টিপ দিবে, দেওয়ার পর দেখো তোমাদেরকে অটোমেটিক ঢুকাই দিবে। এখানে ঢোকার পর কিন্তু আমাদের জন্য স্পেশাল কিছু রাখছে ফ্রিতে। তো আমরা অনেকে জানি না এগুলো কিভাবে নিব। তো নিতে হলে এগুলা কিভাবে নিতে হবে, কিভাবে কি করতে হবে, কোন কাজ, সব কিছু যদি জানতেছো তাহলে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও এখনই। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে কমেন্টে বলে যাও। তো দেখতেই পাইতেছো এখানে কিন্তু আমাদেরকে টোকেন দেওয়া হয়েছে, এইসব টোকেনগুলো ক্লেম করতে হবে। যেমন ধরো ওখানে লগ ইন দেওয়া আছে, তারপরে বিআর ম্যাচ প্লে করতে বলছে, সিএস প্লে করতে বলছে, বা হেল্প দুবার দিতে বলছে, মানে রিভাইভ দিতে বলছে, এরকম ধরো মিশন দিয়ে দিয়েছে আমাদেরকে। এইসব মিশনগুলো পূরণ করতে হবে আমাদেরকে। এগুলা মিশন পূরণ করলে আমরা এগুলা ফ্রিতে পেয়ে যাব। আবার দেখো এখানে তোমরা কিন্তু গিফটও করতে পারবা। আবার দেখো গেন আমাদেরকে এখানে একটা অফার দিয়ে দিয়েছে যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, আবার এই তোর আছে ডানে পাঁচ হাজার ডায়মন্ড। এখন তোমরা কি চাও একটু কমেন্টে বলে যেও। অনেকে যদি আবার খুঁজে না পাও তাহলে সবার নিচে চলে আসবে, আসার পর দেখো অটোমেটিক তোমাকে ঢোকাই দিবে ওই জায়গাতে। ওই জায়গাতে একটু যাইতে দেরি হবে কারণ নেট লাগে একটু বেশি। তারপর তুমি যখন এইখানে আসবে, আসার পর তো দেখতেই পাইতেছো কেমন হয়ে আছে, এই দেখতেছো গোল হয়ে আছে এগুলা। আবার তোমরা একটু নিচের তো তাকাইলে দেখতে পারবা যে গিফট টোকেন দেওয়া আছে। এখানে তোমরা যদি গিফটের টিপ দাও তাহলে তোমাদেরকে গিয়ে এখানে ঢুকাই দিবে। আর এইখানে ঢুকলেই কিন্তু তোমরা ওইখান থেকে ক্লেম করে নিতে পারবা, যেগুলো শর্ত দিয়েছে সেগুলো শর্ত যদি তোমরা পূরণ করতে পারো। আর কথা না বাড়িয়ে চলো তোমাদেরকে দেখে তোমরা কিভাবে গিফট করবা, গিফট কোথায় থেকে করবা। তো তোমরা যে জিনিসটা দিতে চাও মূলত সেই জিনিসের উপর আগে ক্লিক করবা। দেখো আমি দুই নাম্বারটা দিতে চাই, এইখানে ক্লিক করলাম, সাথে সাথে দেখো আমার কাছে চলে আসবে সব কিছু। আমার ফ্রেন্ড, এই দেখো উপরে ফ্রেন্ড লেখা আছে, এখানে ফ্রেন্ডে টিপ দিবা তাহলে আমার সব ফ্রেন্ডের সবাই চলে আসবে, যতজন ফ্রেন্ড আছে। ফ্রেন্ডে আসার পর তোমরা কিন্তু বেছে নিতে পারবা তোমরা কাকে দিবা, তোমাদের মধ্যে থেকে যাচাই করতে পারবা তোমার কোন বন্ধুকে দিবা। আমি কিন্তু দেখো ইচ্ছা করলে এটাকেও দিতে পারি, আবার দেখো বাদ দিয়ে অন্যটাকেও দিতে পারি, এটা আমার বিষয়। তো তোমরাও যাকে যাকে দিতে চাও দিয়ে দিও, অতএব যদি কাউকে না পাও তাহলে আমাকে দিয়ে দিও। যাই হোক গাইজ, বুঝতে পারছো যে কীভাবে দিতে হবে। তো এইখানে তোমরা যে কোনো একজনের উপর ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর তোমরা গিফট লেখা আছে, এই গিফটে আবার ক্লিক করে দিবা। গিফটে ক্লিক করলেই কিন্তু অটোমেটিক এটা চলে যাবে। তারপরে নেক্সটে ক্লিক করবা, নেক্সটে ক্লিক করা মাত্র কিন্তু ওর কাছে চলে যাবে গিফট হিসেবে। আর ওকে করে দিবা, ওকে করে দিলেই চলে যাবে। তো আশা করি বুঝতে পারছো আজকের ভিডিওটা। আর এই দেখো এগুলোর পর আমি টিপ দিচ্ছি, লাল চিহ্ন দেখাচ্ছে এগুলা, তার মানে আমার এখনো পূর্ণ হয় নাই, আমাকে খেলে খেলে পূরণ করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছো। আর যদি কিছু বুঝতে না পারো আমাকে কমেন্টে বললো।
ওগুলো আমি তোমাদেরকে পরের ভিডিওতে বোঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হ্যাঁ গাইজ, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু তোমরা সাপোর্ট করো না, তোমরা সাবস্ক্রাইব করো না, এগুলো তোমরা কি করতেছো গাইজ? একটু তাতে সাপোর্ট করো, একটু ভালোবাসা দেখাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আজকের ভিডিওতে যেগুলো বুঝতে পারছো তো বুঝতে পারছোই, আর চ্যানেলটাতে আবারও বলছি নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করো। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থেকো, বাই বাই।